আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে পবিত্র কুরবানি সম্পর্কে বিভিন্ন মাসালা মাসাইল জানার সঠিক আকীদা থেকে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এবার আসি আমাদের কোন ব্যক্তির উপরে কুরবানি আদায় করা ওয়াজিব, কি পরিমাণ নিসাব সম্পদ থাকলে, এই বিষয়ের উপরে আলোচনা করতেছিলাম। স্ত্রী তার স্বামীর কাছ থেকে দেনমোহর বাবদ কোনো গহনা কিংবা নগদ অর্থ যদি মালিক হয় আর তাহা যদি নিসাব পরিমাণ থাকে, তাহলে ওই স্ত্রীর উপরে কুরবানি আদায় করা ওয়াজিব। শুধু তাই না, যদি ধনী কোনো স্বামী যদি দেনমোহর বিবাহের সময় না দেয়, পরিশোধ করার প্রতিশ্রুতি দেয়, কোনো ধনী ব্যক্তি একটা নারীকে বিবাহ করেছে কিন্তু দেনমোহর এখনো দেয় নাই, কিন্তু প্রতিশ্রুতি দেয়, ওয়াদা দেয়, তাহলে আর তা যদি নিসাব পরিমাণ হয় ওই দেনমোহরের অর্থ সম্পদ, তাহলে ওই স্ত্রীর উপরে কোরবানি আদায় করা ওয়াজিব। আর যদি স্বামী দরিদ্র ব্যক্তি হয়, প্রতিশ্রুতি দেয়, তাহলে যদি এখনো না দেয়, তাহলে ওই স্ত্রীর উপরে কোরবানি দেওয়া ওয়াজিব না। আমরা আবার ভালো মতো জানি, স্বামী একটা নারীকে বিবাহ করলো, একটা ধনী পুরুষ, এখন তার দেনমোহর যদি দিয়ে দেয়, দেনমোহর সোনা দানা টাকা পয়সা যাই দিক, তা যদি নিসাব পরিমাণ হয়, তাহলে ওই স্ত্রীর পক্ষ থেকে কোরবানি আদায় করা ওয়াজিব। আর যদি ধনী স্বামী, সম্পদশালী স্বামী যদি নগদ দেনমোহর না দেয়, পরবর্তীতে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, তাহলে ওই স্ত্রী কুরবানি আদায় করা ওয়াজিব, যদি সেই দেনমোহর নিসাব পরিমাণ হয়। সে কোন জায়গার থেকে দিবে সেটা তার ব্যাপার। আর যদি কোনো পুরুষ কোনো নারীকে বিবাহ করে, ওই পুরুষ যদি দারিদ্র থাকে, এখনো দেনমোহর দেয় নাই, তাহলে ওই স্ত্রী পক্ষে কোরবানি দেওয়া ওয়াজিব না।
আর যদি ওই স্বামী যদি অর্থ সম্পদ দিয়ে দেয়, তাহলে যদি সেটা নিসাব পরিমাণ হয়, তাহলে তার উপরে, ওই স্ত্রীর উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। এবার আসি আমরা চতুর্থ নম্বর, যদি কোনো ক্রীতদাস কিংবা জেলখানার আসামি কোরবানির শেষ দিনে মুক্ত হয়ে নিসাব পরিমাণ টাকা কড়ি প্রাপ্ত হয়, তবে তাহার উপরে কোরবানি আদায় করা ওয়াজিব। আমাদের সমাজে দেখা যায় অনেকের, আমরা ধরেন অনেকে জেলে আছি, এখন আমাদের জেল মুক্ত হয়েছে, এমন সময় আমরা বাড়ি এসেছি কোরবানির একদিন আগে কিংবা কোরবানির দিন কিংবা কোরবানির দ্বিতীয় দিন কিংবা তৃতীয় দিন সকালবেলা। এমন সময় আপনার স্ত্রী কিংবা অন্য কোনো ব্যক্তি আপনার জমির হাড়ি বাবদ কিংবা আপনি কারো কাছে টাকা পাইতেন, যে কোনো সম্পদ আপনি কারো কাছে পাইতেন কিংবা আপনাকে কেউ দান করেছে, যে কোনো অবস্থা হোক, যদি সেটা আপনার কাছে 12 তারিখ সূর্য অস্তমিত যাওয়ার আগে যদি আর জিলহজের 10 তারিখের ফজরের পরে আর 12 তারিখ জিলহজের 12 তারিখ সূর্য অস্তমিত যাওয়ার আগে যদি আপনার কাছে নিসাব পরিমাণ অর্থ আসে, তাহলে আপনার প্রতি কুরবানি আদায় করা ওয়াজিব। আপনি যদি ক্রীতদাস থেকে মুক্তি পান কিংবা জেলখানা থেকে আপনি যদি মুক্তি পান, আর যদি মুক্তি না পান তাহলে আপনার জন্য বাধ্যতামূলক নয়। অতএব যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি সঠিক চিন্তা ভাবনা করে এখন আমরা দেখি যে আমাদের আসলেই নিসাব পরিমাণ অর্থ বলতে 52.5 ভরি রূপার সমতুল্য যদি অর্থ সোনা, আগে তৎকালীন সময় স্বর্ণের এবং রূপার সমান প্রায় কাছাকাছি দাম ছিল, এখন স্বর্ণের দাম অনেক। অতএব 52.5 ভরি রূপার সমতুল্য দাম যদি কারোর কাছে থাকে, সেই পরিমাণ অর্থ থাকে, অন্য কোনো বিষয় থাকে, তাহলে তার জন্য কোরবানি আদায় করা ওয়াজিব। সহিহ বুখারী মুসলিম শরীফের মধ্যে আল্লাহ নবী বলেন, কাতালাল্লাহু ইয়াহুদা ইন্নাল্লাহু লাম্মা হাররামা শুহুমুহা আজমালুহু সুম্মা বাউহু ফাকুলু সামানা। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে ধ্বংস করুন, কেননা যে সময় আল্লাহ তাআলা মৃত পশুর চর্বি হারাম করিয়াছিলেন, সেই সময় তাহারা চর্বি গলাইয়া জিনিসপত্র তৈরি করিয়া তাহার পরে উহা বিক্রি করিয়া উহার মূল্য ভক্ষণ করিয়াছিলেন, যেমন সাবান ইত্যাদি।
হিলা করিয়া হারাম করা ভক্ষণ করা নাজায়েজ। এখন আমাদের সময়, আমাদের বর্তমান সময় কুরবানি যাদের উপরে ওয়াজিব, ওয়াজিব যদি কোনো ব্যক্তি তাচ্ছিল্য কোনো কোনো কিছু মনেই করে না, তাচ্ছিল্য করে, অবহেলা করে, কোনো মূল্যায়নই করে না, আল্লাহর কথাকে তারা দামই দেয় না, আল্লাহ রসুলের সুন্নত তারা মানেই না, তাচ্ছিল্য করে, এই ফরজ ওয়াজিব সুন্নতকে যারা তাচ্ছিল্য করে, ফতোয়ার কেতাবে এসেছে, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ ফতোয়ার কেতাবে উনি বলেছেন যে সেই ব্যক্তি আর ইমানদার থাকে না, সে কাফের হয়ে যায়। অতএব আমরা যেন মুসলমানের ঘরে জন্ম হয়ে ফরজ ওয়াজিব সুন্নাতকে এগুলোকে অবহেলা করে আমরা যেন কাফেরে পরিণত না হয়, তাচ্ছিল্য না করে। আর যদি কোনো ব্যক্তি অলসতার দরুন কিংবা জানে যে এটা আমার যদি না করি আমি কবিরা গুনায় লিপ্ত হব, এই হিসেবেও যদি সে অন্যায় কাজ করে তাহলে সে ফাসেকে পরিণত হবে, সে আর কাফের হবে না। আল্লাহ পাক আমাদেরকে আরো সঠিকভাবে ভালো মতন পবিত্র কুরবানি সম্পর্কে জানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।